ইবনে তাইমিয়া পর্যন্ত স্বীকার করতে বাধ্য হয়েছে পৃথিবীর মধ্যে যদি সবচেয়ে বেশি কারামত কোন ব্যক্তির প্রকাশিত হয়ে থাকে, তিনি একজন ব্যক্তি, তার নাম হচ্ছে শায়েখ আব্দুল কাদের জিলানী। আহলে হাদিসদের বড় হুজুর ইবনে তাইমিয়া বলতেছে এই কথা, ছোটখাটো ব্যাপার নয়। ইমাম ইজুদ্দিন বিন আব্দুস সালাম রহমতুল্লাহ আলাইহি, তাকেও অনেকে মুজাদ্দিদ বলে থাকেন। তিনি কোন সময়ের মুজাদ্দিদ জানেন? তিনি তখন মিশরে ছিলেন। আল্লামা ইজুদ্দিন বিন আব্দুস সালাম রহমতুল্লাহ আলাইহি, তিনি তখন হালাকু খান, এই যে মঙ্গল যারা ইন্টারনেটে রিলিজ দেখেন, আর্তুগ্রুল দেখেন বিভিন্ন, এই যে মঙ্গল, আহা, পৃথিবীর ইতিহাসে এই হালাকু খান এমন বর্বরতা চালিয়েছে, একদিন এসে 20 লক্ষ মুসলমানের রক্ত ধ্বংস করেছে, মুসলমানদেরকে ধ্বংস করে দিয়েছে বাগদাদে। তার নাম হচ্ছে চেঙ্গিস খানের নাতি হালাকু খান। এরা ছিল মঙ্গল দস্যু। এই মঙ্গল দস্যুরা যখন মুসলমানদের খিলাফত ব্যবস্থা ধ্বংস করে দিল, মুসলমানদের খলিফা আব্বাসীয় তখন খলিফা, তাকে মেরে ফেললো। এ আব্বাসীয় খলিফা ছিল একটু ঢিলা। এ ঢিলায় মনে করছে যে মঙ্গলরা তো টাকার লোভী, টাকা পয়সা দিয়া কিছু আটটাত করে এদেরকে বিদায় করে দিব। কিন্তু হালাকু খান মালের পূজারী ছিল না, সে চেঙ্গিস খানের এমন নাতি ছিল, এমন কট্টর, সে মুসলমানদেরকে একদিনে 20 লক্ষ মানুষ মারা, এটাকে ছোটখাটো ব্যাপার মনে করছে? 20 লাখ মানুষ আপনি কি মনে করেন? 20 লাখ টাকা তো আপনার অনেকে চোখে দেখি নাই। একদিনে 20 লাখ মানুষ মেরেছে, পুরে মানুষের তালে স্তূপে মানুষ, বাগদাদে কেউ ঢুকতে পারে না। এই হালাকু খান যখন মিশর আক্রমণ করবে, তখন মামলুক সালতানাত তারা তখন গর্জে উঠেছিল। মামলুক, এই হালাকু খানের টার্গেট হলো মিশর আর মিশরের আশেপাশে রাষ্ট্রগুলো দখল করা, কারণ ইরাক, বাগদাদ টাগদাদ এগুলো সব দখল করে ফেলছে। তখন মামলুক সালতানাতের শাসক সুলতান আইবাস সে মজলিস বসলো। মজলিসের মধ্যে সে এমন আদেল ন্যায়পরায়ণ ছিল, সবার আগে ডাকছে আলেমদের থেকে, আলেমদের থেকে পরামর্শ নেওয়ার জন্য। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সবার ডাকে সেনাবাহিনীর কমান্ডার অমুক সমুক, আর সুলতান আইবাস তিনি ডাকতেছে হক্কানি যারা আলেম, যাদের অন্তর্চক্ষু খোলা, তাদেরকে ডেকেছে। এর মধ্যে একজন হচ্ছে আল্লামা শায়েখ ইজুদ্দিন বিন আব্দুস সালাম রহমতুল্লাহ আলাইহি। তিনি যখন আসলেন, তিনি পরামর্শ দিলেন, পরামর্শ অনুযায়ী যুদ্ধ করলেন। এই মঙ্গলদেরকে কেউ কখনো যুদ্ধে পরাজিত করতে পারে না এর আগে, একমাত্র এই বুজুর্গ ব্যক্তির ফয়েজ বরকতে এবং তার নির্দেশনায় মঙ্গলরা পরাজিত হয়েছিল। গোটা বিশ্বে হইচই পড়ে গেল, যেই মঙ্গলরা হলো এত ভয়ানক, তাদেরকে কেউ পরাজিত করতে পারবে এটা কেউ ভাবে নাই, তাদেরকে পরাজিত করেছে সুলতান আইবাস। সে এজুদ্দিন বিন আব্দুস সালাম রহমতুল্লাহ আলাইহি বলে যে শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি এমন একজন ব্যক্তি ছিলেন যার মুজিজা কেউ হিসাব করে সংরক্ষণ করে রাখতে পারে নাই। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি, যার কিতাব না পড়লে কেউ বুখারী বুঝতে পারবে না, যার কিতাব না পড়লে, দুইজন ব্যক্তির কিতাব না পড়লে বুখারী বোঝা যায় না। একজনের নাম হচ্ছে ইমাম ইবনে হাজার আসকালানী, যার কিতাবের নাম ফতহুল বারী। আরেকজনের নাম হচ্ছে আল্লামা বদরুদ্দিন আইনি, যার কিতাবের নাম হলো উমদাতুল কারি। এই দুইজন ইমাম, ইমাম ইবনে হাজার আসকালানী বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির জীবনী লিখেছে, সেখানে লিখতে গিয়ে একটা ঘটনা লিখেছে। আমি কি 2 মিনিট একটু বলবো? রাগ করতেছেন আপনারা? বুঝতে পারছি রাত মোটামুটি হয়ে গেছে, কিন্তু এই যুগের যুবকরা তো ফেসবুক টিপতে টিপতে রাতের 2টা বেজে যায়। কথা কন্যা ঠিক কি না? ঘুমায় না। অনেকে বলে হুজুর তাড়াতাড়ি ঘুমানোর কোনো দোয়া আসেনি, শিক্ষা দেন। ওই জায়গায় একদিন কাগজে লেখে আমার কাছে প্রশ্ন জানতে চাইছে। তা আমি বললাম যে প্রশ্ন করছে তার নাম জানতে চাই। ছেলে একটা দাঁড়াইছে, হুজুর আমি প্রশ্নটা করছি। আমি বাবা হুজুর মোবাইল টিপা একটু অভ্যাস হয়ে গেছে নি, ঘুমায় আসে না চোখে। আর হুজুর কোনো দোয়া আসেনি তাড়াতাড়ি ঘুমানোর জন্য? তাহলে মোবাইল টিপতে টিপতে এমন এক নেশা হয়ে গেছে, হ্যাঁ, শয়তানে ঘুমাইতেও ঠিক মতো দেয় না। আবার যখন ফজরের আজানটা দিবে তখন এভাবে শয়তানে বলে ঘুমা, এখনই তো ঘুমানোর টাইম। কথা কন না ঠিক কিনা? এ আমার বাবারা ভাইয়েরা, তো মোবাইল টিপতে টিপতে এই যে যুবকরা রাতের 1:30 2টা পার করে ফেলে, তো নবীজির মিলাদুন নবীর মাহফিলে একটু কি একটা ঘন্টা সময় দেওয়া যাবে? আমাদের বাবাদের আওয়াজ শুনতেছি না, বাইরে যারা আছেন বলেন একটা ঘন্টা কি ধৈর্য ধারণ করা যাবে? আমার বাবার ভাইয়েরা, ইমাম ইবনে হাজার আসকালানী লিখতেছেন, মনোযোগ দিয়ে শুনবেন, একটু শুনবেন মনোযোগ দিয়ে, শোনার পরে বুঝবেন। গাউসে পাকের বড় পীর আব্দুল কাদের জিলানীর শান কত বড় চা, এটা আমি একটু পরে বলছি। গাউসে পাকের যে খাদেম, গাউসে পাকের খাদেম ছিলেন তিনজন। জোরে বলেন না কয়জন? ওয়াজ মুখস্থ করে যাবেন না, বুঝে যাবেন। তিনজনের মধ্যে একেবারে সর্ব থার্ড ক্লাস যিনি, সবার নিচে যার মর্যাদা, তার কথা বলছি। তো সেই খাদেমে হঠাৎ করে তার কলবে চিন্তা জাগলো। গাউসে পাকের খাদেম, তার কাজ ছিল গাউসে পাকের উজুর পানি ঢেলে দেওয়া, গাউসে পাক যদি হাজতে যাইতো ওয়াশরুমটা পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রাখা, মাঝে মাঝে প্রায় সময় গাউসে পাকের জামা কাপড়গুলো ধুয়ে দেওয়া, এক ডিউটি ছিল এটা। এ হলো খাদেম নাম্বার 3, 3 নাম্বার একেবারে থার্ড ক্লাস যিনি খাদেম।
এখন ওই খাদেমে খবর পাইল যে গাউসে পাকের দরবারে এসে চোর অলি হয়ে যায়, অমুক কুতুব হয়ে যায়। এখন তার মনে একটা কষ্ট যে আমি 10-12 বছর ধরে বড় পীর আব্দুল কাদের জিলানীর খেদমত করতেছি, আমি তো কিছু হইতে পারলাম না। এর মনে একটা কষ্ট। তো এক কষ্ট নিয়ে বলল যে না, আমি একটা সাধন ভোজন করব, বড় পীর আব্দুল কাদের জিলানী বহুত খেদমত করছি, এখন একটু একটু মাঝখানে একটু বিরতি দেই, আমি কিছু একটা ওলি আবদাল হওয়ার জন্য একটু চেষ্টা করি। এখন সে খবর পাইল যে এই কিছুক্ষণের মধ্যে গাউসে পাকের দরবার থেকে দুইজন কুতুব বের হয়ে গেছে। এখন খবর নিয়ে গাট্টি গোসকা গাট্টি কাপড় চোপড় গুল করে কিছু টাকা পয়সা নিয়ে রওনা দিল ওই কুতুবদের পিছনে, যে খবর পেয়েছে এই দুইজন আল্লাহর কুতুব। এখন পিছে পিছে ফলো করতেছে, পরিচয় করতেছে, পরিচয় দিতেছে না, ফলো করে পিছে পিছে যাচ্ছে যাচ্ছে, যাইতে যাইতে মোটামুটি একটা রাষ্ট্র পার হয়ে আরেক রাষ্ট্রে চলে গেছে। ওই দুইজন আল্লাহর কুতুব বলে, এই লোকটা দীর্ঘ সময় ধরে দেখতেছে আমাদেরকে ফলো করতেছে, এই লোকটার মনের মধ্যে কি কুমতলব না ভালো মতলব, এটা একটু জানতে হবে। হুট করে তাকে ধরে ফেললেন, এই ব্যক্তি, তুমি দেখতেছি কয়েকদিন ধরে তুমি আমাদেরকে ফলো করতেছো, তোমার উদ্দেশ্য কি? হুজুর হুজুর সারেন, আমার উদ্দেশ্য ভালো। চোখের পানি ছেড়ে দিয়েছে, হুজুর আমি আসছি আমার দেশ ছেড়ে, জন্মভূমি ছেড়ে আপনাদের সাথে একটু সফরে যাইতে। আপনারা, আমি শুনেছি আপনারা নাকি এই জামানার কুতুব, আমি আপনাদের খেদমতে থেকে আপনাদের থেকে কিছু আমল শিখে, নিয়ম কানুন শিখে, সাধনা শিখে আমিও চাই আল্লাহর অন্তত একটা নৈকট্যবান বান্দা হওয়ার জন্য, আপনারা কি আমাকে সহযোগিতা করবেন না? তখন ওনারা দুইজন কুতুব বললেন, না না, তুমি ধৈর্য ধারণ করে আমাদের সাথে থাকতে পারবে না, কারণ আমাদের জিন্দেগি অনেক কঠিন, মাঝে মাঝে আমরা ক্ষুধায় থাকতে হয়, মাঝে মাঝে আমাদের খাবার থাকে না, মাঝে মাঝে পানিও থাকে না, তুমি ধৈর্য ধারণ করতে পারবে না। হুজুর আপনারা যদি পারেন আমিও পারবো, যত কষ্ট হোক আমি ওয়াদা দিতেছি আপনাদের উপরে অভিযোগ করব না, আমাকে একটু সুযোগ দেন, আমি অন্তত কিছু একটা হইতে চাই। একটু জোরে কর না, আপনারা কি রাগ করতেছেন নাকি বাবা? আমি কিছু একটা হতে চাই। তারপরে শর্ত সারায়াত দিয়ে, কিছু শর্ত দিয়ে তাকে রাখলেন। সফর করতে করতে হঠাৎ হঠাৎ এক জায়গায় গেল, গিয়ে দেখে ওই জায়গায় খাবার শেষ, পানিও শেষ, চারদিকে মরুভূমি, কোন জায়গায় যে খাবার পাবে কোনো সুযোগও নাই। এখন দুইজন কুতুব একজন আরেকজনের বলে, তুমি আল্লাহর দরবারে দোয়া করো, আল্লাহ হয়তো আসমান থেকে গাইবি খাবার আমাদেরকে দানও করতে পারেন। একটু জোরে কর না। একজন আল্লাহর ওলি কুতুব হাত উঠাইলেন, কি যেন উসিলা দিয়ে দোয়া করলেন, আসমান থেকে গায়েবী ভাবে খাবার বর্ষণ হলো। কি সুবহানাল্লাহর আওয়াজটা একটু ছোট হয়ে গেল না? আরো জোরে বলেন না।
আপনি আমি দোয়া করলে কি আসমান থেকে খাবার আসবে? বিলের মধ্যে, নদীর মধ্যে গেলে? আমার বাবারা ভাইয়েরা, খাবার আসলো। কিছুদিন যাইতে না যাইতে আবার এমন এক জায়গায় গেল সফরে, গিয়ে দেখে ওখানে যা পানি আনছে, রুটি আনছে, সব শেষ। এখন ওই আরেকজন কুতুব আরেকজনের বলে, গতবার তো আমি দোয়া করছি, এবার তুমি দোয়া করো, তোমার পালা। তো সে দোয়া করছে, আবার খাদ্য পাইলো। আবার তৃতীয় দফায় আবার এই মুসিবতে ভরে গেল। তো দুইজন আল্লাহর ওলি কুতুব বলতেছে, এই মিয়া, তুমি তো কিছুদিন ধরে আমাদের সাথে সাধনা টাধনা করতেছো, আল্লাহ বিল্লাহ করতেছো, আল্লাহরে ডাকতেছো, দুনিয়ার প্রতি দুনিয়ার মায়া ছেড়ে দিয়ে আল্লাহর দিকে ঝুঁকে গেছো, দেখি তোমার রুহানি পাওয়ারটা একটু দেখি। আমরা তো দুইবার দোয়া করলাম, এবার তুমি একটু দোয়া করো তো দেখি। একটু জোরে কর। উনি বলে, আমি মূর্খ টুর্ক মানুষ, আমি কি দোয়া করবো? হ্যাঁ, তো ঠিক আছে দোয়া করব, যেহেতু এখন মুসিবতের সময়, উপায় নাই, তো আমি দোয়াটা করব। আপনারা কেমনে দোয়াটা করলেন আমার একটু শিখাই দেন, আমি ওইভাবে দোয়া করব। তখন একজন কুতুব বলতেছে, আমি আল্লাহর দরবারে দোয়া করলাম, আল্লাহ গাউসে পাকের যে ওযু করায়, ওযুর পানি ঢেলে দেয়, ওই গাউসে পাকের ওই খাদেমের উসিলায় আমাদের উপরে তুমি খাদ্য নাজিল করো। আরেকটু জোরে বলেন। এই কথা শোনার পরে সে চোখের পানি ছেড়ে দিল। বলে, এই মিয়া, তোমার শিয়াইলাম দোয়ার, তুমি চোখের পানি ফালায় কান্তাছো কে? তখন বলতেছে ওই লোক, আপনি কি গাউসে পাককে যে ওযু করায়, ওযুর পানি ঢেলে দেয়, আপনি কি ওই লোকটাকে কখনো দেখেছেন? বলে না, কিন্তু আমাদের কাছে খবর এসেছে এই লোক আমাদের উপরে সিনিয়র বেলায়েতের উত্তরাধিকারী। একটু জোরে বলতে হবে। গাউসে পাকের যে 3 নাম্বার খাদেম, সে চোখের পানি ছেড়ে দিল। বলে, আপনারা কি গাউসে পাকের যে উজুর পানি ঢেলে দেয় খাদেম, তাকে কখনো দেখেছেন? বলে না, আমাদের কাছে খবর এসেছে তিনি এই জামানার অনেক বড় উঁচু মাপের কুতুব। হ্যাঁ আমার বাবারা ভাইয়েরা, ওই লোক চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আপনারা যার উসিলা দিয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করতেন, আমি সেই নগণ্য বান্দা। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এটা হলো গাউসে পাকের খাদেমের কোয়ালিটি। আর গাউসে পাকের পজিশন বলতে গেলে এটা অনেক সময়ের ব্যাপার, আমাকে নিম্নে 3 ঘন্টা সময় দিতে হবে। এই যে আজকে বড় পীর আব্দুল কাদের জিলানীর সিরুল আসরার অনুবাদ হয়েছে, আমরাও সেখানে গাউসে পাকের জীবনী দিয়েছি। সেখানে বড় বড় ইমাম মনীষী, ইমাম ইবনে কুদামা, ইবনে হাজার আসকালানি, ইমাম আব্দুল ওয়াহাব সারানি, বড় বড় ইমামদের অভিমত দিয়েছে। তারা গাউসে পাকের ব্যাপারে কি কি বক্তব্য দিয়েছেন ইমাম মনীষীদের, এমন ইমাম মনীষীদের কথা উদ্ধৃতি দিয়েছি যাদেরকে এই যে আহলে হাদিসরা যারা উলিয়া উলিয়া মানতে চায় না, পীর মুরিদি মানতে চায় না, উনাদেরও বড় হুজুর, উনারাও তাদের নামের আগে ইমাম বলে। এই কথা বলেন ঠিক কিনা?
আমার বাবারা ভাইয়েরা, যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের কলবে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি রুহানি ফয়েজ বরকত নসিব করুক। আমাদের আজকের মাহফিলের একটা অন্যতম উদ্দেশ্য ঈদে মিলাদুন নবী। কথা কন না ঠিক কিনা? আমরা যখন বলি সকল ঈদের সেরা ঈদ, কিছু লোকদের অ্যালার্জি খাইজানি শুরু হয়ে যায়। এক কথা কন না ঠিক কিনা? আর দুই ঈদের উপরে বড় ঈদ। আমি ওই দিন হাটহাজারী মাদ্রাসার পাশে আমার মাহফিল বলল, ওখানে আমি গিয়ে বলে এসেছি, কারণ আলহামদুলিল্লাহ আমার দলিল যদি ঠিক থাকে হাটহাজারী মাদ্রাসার ভিতরে গিয়ে বলতে কোনো সতর্ক থাকার ভয় পাওয়ার কিছু নাই। এই কথা কন্যা ঠিক কিনা? দেখেন হাটহাজারী মাদ্রাসায় পাওয়া যায়, এই থানার নাম কি? কি আপনাদের থানার নাম কি ভুলে গেছে নাকি এটা কোরআন হাদিস দিয়ে বুঝাইতে হবে? আপনাদের থানার নাম কি? পটিয়া। পটিয়া থানা একটা মাদ্রাসা আছে, যদি এখন গন্ডগোল চলতেছে, আমাদের কাছে সব খবর আছে। কথা কন্যা ঠিক কিনা? ভিতরের খবর সব আমাদের কাছে আছে, কেন গন্ডগোল চলতেছে। দুর্নীতি করলে অনেক দিন করার পরেও আমার আল্লাহ যখন ধরে তখন তাকে উলঙ্গ করে ছাড়ে। এই কথা কোন ঠিক কিনা? এমনি তো বলৎকারের গোষ্ঠী, আবার পাশাপাশি টাকা পয়সা কারচুপি, একসাথে দুই অভিযোগ থাকলে এ বাবা আমার আল্লাহ একটা সবাইকে একটা সুযোগ দেয়, যখন সুযোগ দেওয়ার পরে সীমা লঙ্ঘন করে ফেলে, অতিরিক্ত করে ফেলে, সেই গোমর ফাঁস আমার আল্লাহ করে দেয়। কথা কন না ঠিক কিনা? এ দেখেন পটিয়া মাদ্রাসায়, জিরি মাদ্রাসায়, ওই হাটহাজারী মাদ্রাসায় এই কিতাব পাবেন। এই কিতাবের নাম ফাতোয়ায়ে শামী। এটা আমরা লিখি নাই, এটা লিখেছে আজ থেকে 275 বছর আগের ইমাম, ইমাম ইবনু আবিদিন শামী রহমতুল্লাহ আলাই, যার কিতাব আজকে কওমি ভাইয়েরা, এই যে কওমি হাটহাজারী থেকে মাসিক পত্রিকা বের হয়, মাসিক মইনুল ইসলাম হাটহাজারী, সেখানে দেখবেন সওয়াল জবাবে রমজানের সংখ্যা, ঈদুল আজহার সংখ্যার মধ্যে দেখবেন প্রশ্ন কেউ করে নাই, নিজে নিজে প্রশ্ন নাটক সাজাইয়া বানাইছে। জামাল মিয়া জামালপুর থেকে, আসলে কিন্তু জামাল মিয়া জানেও না যে জামাল মিয়ার নামে প্রশ্ন সাজাইছে, হুজুর ফিতরার টাকা মাদ্রাসা লিল্লা বোর্ডিং এ দেওয়া যাবে কিনা? যাবে, দলিল ফতোয়া শামী। আচ্ছা হুজুর কুরবানির চামড়ার টাকা মাদ্রাসা লিল্লা বোর্ডিং এ দেওয়া যাবে? কয় যাবে। কয় দলিল কি? কয় ফতোয়া শামী। কয় হুজুর যাকাতের টিয়া কি মাদ্রাসার এতিমখানা লিল্লা বোর্ডিং এ দেওয়া যাবে? কয় যাবে। দলিল কি? ফতোয়া শামী। এই ফতোয়া শামী থেকে আমি একটা দলিল আপনাদেরকে নগদ দেখাইতে চাই, আপনারা কি বিরক্ত হচ্ছে? এটা আবার ছাপাইছে কারা জানেন? আমার কাছে দুইটা প্রকাশনা আছে, একটা হচ্ছে দারুল ফিকর এলমিয়ার ছাপা, আর একটা হচ্ছে দেখেন এটা হলো দারুল কিতাব দেওবন্দ। এটা আমাদের কওমি ভাইদের যে দেওবন্দ মাদ্রাসা, দেওবন্দ থেকে এটা ছাপা। হুজুর দেওবন্দ লেখা আছে, দেখেন এটা 3 নাম্বার খণ্ড, এটার পরেও আরো 16টা খণ্ড, 15টা খণ্ড আছে, এটার আগেও আরো 2টা খণ্ড আছে, টোটাল 18 খণ্ড। এই কিতাবটা মোটামুটি শক্তিশালী লোক না হলে কেউ বহনও করতে পারবে না। হুজুর মোটামুটি ভালো শক্তিশালী লোক লাগবে পুরাটা সেটা ওজন বহন করতে হলে। এই কিতাবের খণ্ড নাম্বার 3, পৃষ্ঠা নাম্বার 468, অধ্যায়ের নামও বলে দিচ্ছি কিতাবুল হজ। হজের আলোচনা করতে গিয়ে, আরাফার রাতের ফজিলত আলোচনা করতে গিয়ে ইমাম ইবনু আবিদিন শামী রহমতুল্লাহ আলাইহি একটা ফতুয়া উল্লেখ করতেছেন। বাবা, বছরের দিন হলো 365টা। জোরে বলেন কত? সন্দেহ আছে নাকি 365 দিনে বছর হয়? এটা আবার দলিল দিতে হবে। আমার বাবারা ভাইয়া, 365 দিন তো বছরে যেহেতু দিন 365টা, তো রাত তো 365টা। কথা কন না ঠিক কিনা? তো এই 365 দিনের মধ্যে কি 365 রাতের মধ্যে কি সব রাতের মর্যাদা এক সমান? আল্লাহ কিছু স্পেশাল রাত দিয়েছে, লাইলাতুল কদর বলেন, মেরাজের রাত বলেন, জুমার রাত বলেন, মিলাদুন নবীর রাত বলেন, আরাফার রাত বলেন, শবে বরাতের রাত বলেন, কিছু স্পেশাল রাত উম্মতে মুহাম্মাদিকে বোনাস হিসাবে দিয়েছেন। কিন্তু কোনটার পরে কোনটার মর্যাদা, কোন রাতের পরে কোন রাতের মর্যাদা, সিরিয়ালে কোনটার পরে কোনটা, ইমাম ইবনে আবিদিন শামী রহমাতুল্লাহ আলাইহি ওটার তারতিব দিতে গিয়ে তিনি 468 পৃষ্ঠার মধ্যে লিখতেছেন, আন্নাফদালুল লাইলি, ইসমে তাফজিলের সিগা ব্যবহার করে বলছে আন্নাফদালুল লাইলি, নিশ্চয়ই বছরের 365 রাতের মধ্যে সর্বোত্তম রাত হচ্ছে লাইলাতু মাউলুদিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা। আমার নবীর মিলাদুন নবীর রাত হচ্ছে বছরের 365 রাতের মধ্যে সর্বোত্তম, সর্বোত্তম, সর্বোত্তম। ধরে বলা যাবে কি? এরপরে দেখেন নাম্বার 2 কি, সুম্মা লাইলাতুল কদর, তারপরে কদরের রাত, সুম্মা লাইলাতুল ইসরা, তারপরে মেরাজের রাত, সুম্মা লাইলাতুল আরাফা, তারপরে আরাফার রাত, সুম্মা লাইলাতুল জুমা, তারপরে জুমার রাত, সুম্মা লাইলাতুল নিসফি মিন শাবান, তারপরে শবে বরাতের রাত, সুম্মা লাইলাতুল ঈদ, তারপরে 7 নম্বরে বছরে উত্তম রাতের মধ্যে সিরিয়ালে 7 নম্বরে হচ্ছে 2 ঈদ। তোমরা 7 নম্বর নিয়ে দিওয়ানা হয়ে গেছো, আর আমরা 1 নম্বর নিয়ে আসি। একটু জোরে বলেন না। পারলে হিম্মত থাকলে খণ্ডন করো যে ফতুয়া শামী গ্রহণযোগ্য কিতাব নয়। হাটহাজারী মাদ্রাসার পত্রিকার যত দলিল আছে ফতুয়া শামীর, এগুলো আগে বন্ধ করতে হবে। এই কথা কোন ঠিক কিনা? আজকে ফতুয়া শামী এটা হানাফি মাযহাবের কিতাব, ফতুয়া শামী। আবার আমরা যখন বলি লাইলাতুল কদর থেকেও মিলাদুন নবীর রাত উত্তম, আবার এটা নিয়ে আবার অ্যালার্জি খাই জানি। এই কথা কোন না ঠিক কিনা? এই রোগের ওষুধও আমাদের কাছে আছে, ওষুধটা কি একটু দিব? দেখেন, আজ থেকে 550 বছর আগের কিতাব, এখন তো দেখালাম 275, এখন আরো 200 বছর আগে চলে গেলাম। 550 বছর আগের কিতাব আল মাওয়াহিবুল লাদুনিয়া লিখেছে ইমাম কাস্তালানি, যার নাম নেওয়ার আগে আমাদের কওমি ভাইরাও বলে ইমাম, আহলে হাদিস ভাইরা যারা মহিলাদের মতো হাত বাঁধে বারবার আঙ্গুল নাচায়, ওয়ালাদ দাল্লিন বলার পরে বলে আমিন, উনাদের বড় হুজুররাও বলে উনার নামের আগে ইমাম। সে ইমাম কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি, যিনি 18 খণ্ডে বুখারীর ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন, এত বড় ওসা, জোরে কন্যা মারহাবা।
আরবি টু আরবি এত বড় বুখারীর ব্যাখ্যা গ্রন্থ লিখেছে। এ আমার বাবারা ভাইরা, তিনি আমার নবীর একটা পূর্ণাঙ্গ 4 খণ্ডে জীবনী লিখেছেন, নাম দিয়েছেন আল মাওয়াহিবুল লাদুনিয়া। সেই কিতাবের খণ্ড নাম্বার 1, যেটা দারুল কুতুব ইলমিয়া বৈরুত লেবাননের ছাপ, খণ্ড নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 77। বাবারা আপনারা কি বিরক্ত হচ্ছেন? দেখেন 77 পৃষ্ঠা, আমি হলুদ কালি দিয়ে, মার্কার কালি দিয়ে একটা লাইন মার্ক করে রেখেছি, এখান থেকে আলোচনা শুরু। ইমাম কাস্তালানি উনার কাশফের নজরে বুঝতে পারলেন যে ভবিষ্যতে এমন একটা ফেরকা বের হবে যারা নবীর মিলাদুন নবীর রাতের ফজিলত মানতে চাইবে না, মিলাদুন নবীর ফজিলত মানতে চাইবে না। এজন্য ইমাম কাস্তালানি নিজেই নিজের প্রশ্ন করতেছে যে লাইলাতুল কদরের রাত উত্তম নাকি মিলাদুন নবীর রাত উত্তম? নিজেকে নিজে প্রশ্ন করে আবার উত্তর দিতেছে। উত্তর দিতে গিয়ে একেবারে প্রথম শব্দ বলতেছে বিআন্না লাইলাতা মাউলুদিহি আফদালু মিন লাইলাতুল কদরি। তিনি বলতেছেন বিআন্না, এতে কোনো সন্দেহ নাই, নিশ্চয় নিশ্চয় আমার নবীর মিলাদুন নবীর রাত লাইলাতুল কদর থেকে উত্তম নয়, শুধু আফদাল, সর্বোত্তম। জোরে বলেন না, আর একটু জোরে কন না। এরপরে আবার বলতেছে কথা এখানেই শেষ নয়, গোটা এক পৃষ্ঠা শুধু এটা নিয়ে আলোচনা করেছে। তারপরে বলতেছেন মিন উজুহি সালাসাতি, এটার আবার তিনটা কারণ আছে। জোরে কন না মারহাবা। এক নাম্বার মিলাদুন নবীর ফজিলত, সরি লাইলাতুল কদর রাত সেরা রাত কেন, লাইলাতুল কদরের রাতের এত ফজিলত কেন? আমাদের ওয়াহাবি ভাইয়েরা, আমাদের আহলে হাদিস ভাইয়েরা উত্তর দিবে একটা, কয় কি? কোরআনুল কারীমে সূরা কদরে আমার আল্লাহ বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি, লাইলাতুল কদরে আমার আল্লাহ কোরআন নাজিল করেছে। তো কোরআন নাজিলের কারণে লাইলাতুল কদরের দাম এত বেশি। এখন ইমাম কাস্তালানি বলে আবার শোনো আমার জবাব, তার কোরআন নাজিল হয়েছে কার উপরে? কোন নবীর উপরে। কোন নবীর যদি শুভাগমন না হইতো, মিলাদ না হইতো, কোরআন নাজিল হইতো কার উপরে? এজন্য আমার নবীর আগমনের রাত কদরের রাতের চেয়ে সেরা। একটু জোরে কন না। দুই নাম্বার, কদরের রাতের মূল্য এত বেশি কেন? কেন কদরের রাতকে নিয়ামত হিসাবে উম্মতে মুহাম্মাদিকে দেওয়া হয়েছে। আচ্ছা, ইমাম কাস্তালানি আবার জবাব দিতেছে, নবী যদি আগমন না হইতো উম্মত হইতা কিভাবে? উম্মত হওয়ার পরে না লাইলাতুল কদর পাইবা, তাহলে আগের নবীর আগমনের রাতের দাম, তারপরে কদরের রাতের দাম। লাইলাতুল কদর এত দামি কেন? কারণ মুসলমানদের মানব জাতির যেমন আনন্দ আছে, হোক খ্রিস্টান হোক বিভিন্ন ধর্মের, প্রত্যেকেরই উৎসবের দিন আছে। এ আমার বাবারা ভাইয়েরা, তো মুসলমানদের মানব জাতির যেমন উৎসবের দিন আছে, ফেরেশতাদেরও একটা ঈদের দিন, আনন্দের দিন আছে। কিতাবের নাম গুনিয়াতুত তালিবিন লিখেছেন বড় পীর আব্দুল কাদের জিলানী। অসংখ্য কিতাব এসেছে। ফেরেশতাদের একটা ঈদের দিন আছে, ফেরেশতাদের একটা আনন্দের রাত আছে, সেটা হচ্ছে লাইলাতুল কদর।
তো এই কারণে লাইলাতুল কদরের দাম বেশি। আপনারা বলেন, আমার নবীর যদি সৃষ্টি না হইতো কিসের জিব্রাইল, কিসের মিকাইল, কিসের ইসরাফিল? আমার আল্লাহ কোনো কিছুই বানাইতো না। আমার নবী আগে, তারপরে ফেরেশতা। কথা বলেন ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? ইমাম কাস্তালানি এই হুজুরদের জবাব কয়শো বছর জানেন? 550 বছর আগে জবাব দিয়ে দিচ্ছে। একটু জোরে কন্যা মারহাবা। আমরা যখন এগুলো বলি খণ্ডন করার ক্ষমতা নাই তো, কারণ আমরা তো হাতে কিতাব নিয়ে বলি। কিতাব হইলে আমার বাসা, দলিল এখানে, এরকম না। কিতাবও এখানে, দলিলও এখানে, বলবো স্টেজে, কথা কন্যা ঠিক কিনা? এ আমার বাবারা ভাইরা, প্রথম দেখাইলাম হানাফি, এখন দেখাইলাম শাফি, এবার আরেকটা দেখাচ্ছি মালিকি, মালিকি মাযহাবের। দেখেন, এটা হলো তাফসিরে সাবি, লেখকের নামের শেষে সুন্দর করে লেখা আছে হুজুর আল মালিকি ইমাম আহমদ সাবি রহমতুল্লাহ আলাইহি। এটা 4 নাম্বার খণ্ড, এটার আগে আরো 3টা খণ্ড আছে। এটা তাফসিরে জালালাইনের ব্যাখ্যা গ্রন্থ। এই কিতাবের সূরা জুমার ব্যাখ্যা করতে গিয়ে সূরা জুমা একটা সূরা আছে, আবার জুমার নামে একটা দিনও আছে। কথা কন্যা ঠিক কিনা? দেখেন, সূরা জুমার আলোচনা করতে গিয়ে ইমাম আহমদ সাবি রহমতুল্লাহ আলাইহি, তিনি মালিকি মাযহাবের একজন নক্ষত্র, একদিক দিয়ে মুফাসসির, একদিক দিয়ে মুস্তাহিদ তবকার ফকিহ ছিলেন, এত বড় উঁচু মাপের একজন ফকিহ ছিলেন। তিনি তার তাফসিরে সাবির মধ্যে 4 নম্বর খণ্ডে 253 পৃষ্ঠার মধ্যে সূরা জুমার 10 নম্বর আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি একটা অভিমত দিয়েছেন ওনার, যে সর্বোত্তম বছরের যে সর্বোত্তম রাতগুলোর মধ্যে সিরিয়াল করেছেন। এখানে অসংখ্য আলেম ওলামা আছে, আমি যদি ভুল দলিল দিয়ে যাই তারা আপনাদেরকে সতর্ক করবেন। আমার বাবারা ভাইরা, স্পষ্ট লেখা আছে আন্নাফদালুল লাইলি লাইলাতুল মাউলুদ, নিশ্চয়ই বছরের 365 রাতের মধ্যে সর্বোত্তম যেই রাত সেটা হচ্ছে মিলাদুন নবীর রাত। হুজুর আপনি বলবেন লাইলাতুল মাউলুদ শব্দটা আছে? ফতোয়া দেও। 1975 সালে নাকি মিলাদুন নবী পাইছি, আর আমি দেখাইতেছি 300 বছর আগের কিতাব, আমি দেখাইলাম 550 বছর আগের কিতাব, আমি দেখাইলাম 275 বছর আগের কিতাব। যার নাম বিক্রি করে ফেতনার টাকা কালেকশন করো, যার নাম বিক্রি করে যাকাতের টাকা মাদ্রাসায় গুজুটাও, অর্ধেক মাদ্রাসায় ব্যবহার করো আর অর্ধেক পকেটে। এক কথা কন্যা ঠিক কিনা? তদন্ত হইলে বের হয়ে যাবে, অর্ধেকের চেয়ে মাঝে মাঝে পুরো অর্ধেকের চেয়ে বেশি মেরে দেয়। ওই যাত্রাবাড়িতে একবার ঝগড়া লেগে গেছে, এক মাদ্রাসার ফ্যান চাইতেছে ছাত্রদের কাছে, কমিটির 12 জনের কাছে 12 ফ্যান চাই লেছে, ফ্যান একটা টাকা আনছে 12 জনের থেকে। একজন আইসা কয় ফ্যানটা লাগাইছে, কয় মাশাআল্লাহ দেখ আমার টাকাটা দেওয়ায় কাজে লাগছে। কয় আরেকজনে কয় ভাই কি বলেন আপনি ফ্যানের টাকা দিচ্ছেন, হুজুর তো আমার তেও টাকা নিছে। জুমার দিন তো আরেকজনে কয় ভাই আমার তেও টাকা নিছে হুজুরে, ফ্যান লাগাইবে কইয়া ফ্যান লাগাইবে একটা টেয়া আনছে 12 জনের থেকে।
এই ধরনের নজির আছে না নাই? আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। যারা হালাল হারাম চায় নাই, যে আমাদের বাবর হুজুর ওয়াজ করে গেল যে সবার আগে দেখবেন হারাম থেকে কিভাবে বাঁচা যায়, যারা হারাম ছাত্রদেরকে শিখায় তাদের থেকে শিক্ষা কিন্তু তাদের ছাত্ররা যারা আবার মাদ্রাসা চাকরি করে এদের থেকে উচ্চতর ট্রেনিং নিয়ে এরাও কিন্তু এই চুরিগুলো শিখে, তারা আবার এগুলো প্র্যাকটিস করে। এরা তো চুরি করে করে আবার ওয়ারিশ সূত্রে ছাত্রদেরকে শিখাই দিয়ে যায়। এই কথা কন না ঠিক কিনা? বলাৎকার তো করে করে তাদের পরবর্তী ছাত্ররা যখন আবার মাদ্রাসার দায়িত্ব লয়, এরাও এই কাজে জড়িত হয়। এই কথা কন না ঠিক কিনা? আমার নবী কি বলেছে জানেন? সহিহ ইবনে হিব্বানের হাদিস। আমার নবী বলেছে, কোন ছেলে যখন কোন এই কওমি লূত যখন বলাৎকারের শিকার হবে, বলাৎকার করবে, তাকে ফিলারের সাথে বেঁধে পাথর নিক্ষেপ করতে থাকবে, যতক্ষণ না সে মারা যাবে পাথর মারতে থাকবে। যদি ইসলামী আইন থাকতো এদের একটাও জিন্দা লাশ ছাড়া পৃথিবীতে আর কিছু থাকতো না। সারছে বাংলাদেশে গণতন্ত্র ইসলামী আইন নাই, না হলে এদের অবস্থা খারাপ হইতো। কারণ বাংলাদেশে যেই পরিমাণে বলাৎকার কওমি মাদ্রাসাগুলোতে চলতেছে, আল্লাহ আমাদের তরুণ প্রজন্মকে হেফাজত করুন। আরো জোরে কোন। আমি হইলাম কিন্তু আজকের মাহফিলের বক্তা না, আমি কিন্তু সভাপতি। আমার জীবনে গোটা জীবনে একটা মাহফিলের সভাপতি হইতে পারছি, এটা আমার জীবনে ধন্য। জোরে বলেন আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি আসলে এখানের যারা ইয়াং জেনারেশন কমিটির যে ভাইয়েরা, তাদের সাথে আমার মোটামুটি প্রায় 5-6 মাস ধরে কথাবার্তা হচ্ছে। তো কথাবার্তা হচ্ছে, ওনাদের আন্তরিকতা ভালোবাসায় আমি এই জায়গায় এসেছি। তো ইনশাআল্লাহ আপনাদের সাথে সম্পর্ক থাকবে। আমিও আপনাদের মাহফিলের যেহেতু সভাপতি একবার হইছি, আপনাদের মাহফিলের সাথে আমি আসি, এখনো আসি, সামনেও থাকবো। জোরে কন্যা মারহাবা। এজন্য আপনারা দোয়া করবেন আমার জন্য। আর সিরুল আসরার এই কিতাবটি বের হয়েছে, আমি খুব ব্যস্ততার মধ্যে আছি, দুই দিক দিয়ে চতুর্দিকে ব্যস্ততা, ব্যস্ততার পরে প্রেসে বইটা আছে, বান্ডিং হচ্ছে, বই বান্ডিং মাহফিল হলো আজকে, বই ছাপা হয়েছে গতকালকে। তা আমি আমার বান্ডিংওয়ালা বাইরে কইলাম, ভাই প্রত্যেক ফর্মা থেকে একটা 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 নিয়া নিয়া সিলাইয়া এগুলোরে তাড়াতাড়ি আজকে দেন, একটা উদ্বোধনটা যেন আজকে হয়। 2 দিন পরে 100 কপি 200 কপি ওনাদেরকে যা দেওয়ার আমি বুঝাই দিব, উদ্বোধন আজকে করতেই হবে। দেউরাইয়া 4-5 কপি বই ব্যবস্থা হয়েছে। আমি হয়তো শনিবার রবিবারে বই পাঠাই দিলে আপনাদের যারা চেষ্টা করবেন, গাউসে পাক এত অসাধারণ ভাষায় সিরুল আসরার তাসাউফের বইটা লিখেছে, আপনি যদি একবার পড়েন আপনার হৃদয়ের পরিবর্তন হতে বাধ্য। কারণ লেখকেরও একটা প্রভাব তাসির থাকে। কথা কন না ঠিক কিনা? আমি যতবার এটা প্রুফ করতে গিয়ে, বানান কাটতে গিয়ে, প্রুফ করতে গিয়ে আমার নিজের পশম শিউরে উঠেছে। কি লিখেছে গাউসে পাক আব্দুল কাদের জিলানী। আমরা তো শুধু ওনার কারামত শুনেছি, ওনার কথা শুনেছি, কিন্তু ওনার লিখনি পড়ি নাই। এই বইটা ওয়াহাবিরা অনুবাদ করছে সিরুল আসরার ঢাকা থেকে।
বিশ্বাস করবেন, অর্ধেক অনুবাদ রাখছে মূল কথা, আর অর্ধেক অনুবাদ থেকে বাদ, মন ইচ্ছা মতো নিজেদের কথা ঢুকাই দিয়েছে। আজকে কষ্ট লাগে কি জানেন, আমরা তাসাউফপন্থী সুফি ঘরানার মানুষ, তাসাউফের কিতাবগুলো ওয়াহাবিরা অনুবাদ করতেছে, কাট ছাট করে জালিয়াতি করে, একেবারে সর্বনাশ। কেন সর্বনাশ হবে না? কারণ আমাদের বড় হুজুররা সবাই দাওয়াত নিয়ে ব্যস্ত। বুখারী খতমে 3000 টাকা ভাবে এক ঘন্টায়, এজন্য ব্যস্ত হয়ে গেছে। একটু চিন্তা করতেছে না হয়তো আমি টাকা কম পাবো, কিন্তু আমার আল্লাহ যে আমাকে এলেম দিয়েছে এগুলোর হক আদায় করি। তো বড়রা উদাসীন, আমরা নতুনরা যাব কোথায়? এজন্য সিদ্ধান্ত নিয়েছি আমি কতটুকু করতে পারলাম এটা দেখার বিষয়। কারণ আমাদের পরবর্তী যারা ছোট ছোট নতুন প্রজন্ম যারা আসতেছে, এরা যেন না বলতে পারে আমাদের বাপ চাচারা কিছু করে যায় নাই, তারা যেন বলতে পারে আমরা কিছু করে গেছি। ইনশাআল্লাহ আপনাদের এই সংগঠন থেকে আদমোল্লাপাড়া ইসলামী সুন্নি ঐক্য পরিষদের ব্যানারে গাউসে পাকের মতো এমন এত বড় মহান বুজুর্গের বই অনুবাদ বের হয়েছে, এটা অনেক বড় শুকরিয়ার ব্যাপার, যেটা গোটা বাংলাদেশে কোনো মাহফিল কমিটি করতে পারে নাই। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।